হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে খামার করতে গেলে ভালো বকনার প্রয়োজনীয়তা কতটুকু। তার আগে একটা কথা বলি, দেখেন যদি আপনার যদি কোনো কেমিক্যালের দোকান থাকে তাহলে কিন্তু আপনার একটা স্টক সলিউশন থাকবে যে আপনার কি করবে ওই স্টক সলিউশনটা আপনি ওখান থেকে আস্তে আস্তে সলিউশন বাইর করবেন আর হচ্ছে বিক্রি করে দেবেন। তদ্রুপ হচ্ছে আপনার আহ খামারের বকনাগুলোকে যদি আপনি একটা স্টক সলিউশন হিসাবে নেন যে এখান থেকে আমার আস্তে আস্তে হচ্ছে আমি প্রোডাকশন বৃদ্ধি করব, তারপর দেখা যায় যে একটা পর্যায়ে গিয়ে পার্সেন্টেজ বলেন যাই কিছু সবকিছু আমি বাইর করে নিব আর হচ্ছে আপনার বাকিগুলো রিজেক্ট করে দেবো। ঠিক খামারের যারা সাধারণত খামার করে তাদের খেয়াল করবেন যে আমরা ছোট হোক বড় হোক তাদের কেউ কখনো চায় না যে আমার খামারের ভালো বকনাটা বা ভালো গাভীটা আমি বিক্রি করে দিই। দেখা যাচ্ছে খুব যদি কোনো বিপদে পড়ে সেক্ষেত্রে হচ্ছে হিসাব আলাদা। তাই সাধারণত আমি আজকে বলবো সাধারণত বকনা হচ্ছে ভালো বকনা কিভাবে চিনবেন, যে কতগুলো সাইন আছে। এই সাইনগুলো হচ্ছে প্রথম হচ্ছে আপনারা সাধারণত বকনা কেনার ক্ষেত্রে যেটা করবেন, এই শোল্ডার পয়েন্ট থেকে হচ্ছে টিল হেড পর্যন্ত এর যে হচ্ছে এই লাইনটা যেটা আছে একদম সোজা থাকবে, একদম স্ট্রেট থাকবে এই লাইনটা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের দেশি গরুর ক্ষেত্রে এই কানগুলো কিন্তু হচ্ছে সোজা হয়, কিন্তু হচ্ছে যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস হচ্ছে এই কানগুলো হচ্ছে এদের অনেকটা হচ্ছে কার্ভ হয়, বাঁকার মতো হয় দুইটা। তারপর হচ্ছে আপনার এই যে এই হেডগুলো যে আছে, এই হেডগুলো আমি দেখাচ্ছি একটু ভালো করে। এই বকনাটার দেখেন, গাভীটা আমি দেখাচ্ছি, দেখেন যে এই যে তিনটা যে হেড আছে, একটা দুইটা তিনটে, এই তিনটা হেড হচ্ছে এইখানকার শেপটা একটু ইমাজিন করেন যে এইখানকার শেপটা একদম ভি শেপ হবে। তারপর হচ্ছে এর কি সাধারণত হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে যদি মাংস বেশি হলে হয় না, আর হচ্ছে পিছনের এই দিক একদম মাংস কম থাকবে। তারপর হচ্ছে আপনার এই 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 হেডের গ্যাপের থেকে এই হেডের গ্যাপটা হচ্ছে যত বেশি থাকবে এ তত ভালো মা হবে। আর হচ্ছে একটা হচ্ছে আপনার এই শোল্ডার পয়েন্ট থেকে হচ্ছে আপনার এই টিল হেড পর্যন্ত এটা একদম স্ট্রেট লাইন থাকবে, খাড়া থাকবে। তারপর হচ্ছে আমরা যেটা বলি বুকের হাজার পাঁজর, যে এই পাঁজরগুলো সাধারণত হচ্ছে আপনার তিন ইঞ্চি করে গ্যাপ থাকবে, তাহলে হচ্ছে ভালো মা হবে। আর সব থেকে ইয়ে কথা হলো যে সাধারণত এদের এই যে পিছনের এই যে এই রাউন্ডটা, এই রাউন্ডটা হচ্ছে যতটা হচ্ছে আপনার এভাবে স্ট্রেট থাকবে হচ্ছে তত ভালো হবে। তাই আপনারা সাধারণত বকনা ক্ষেত্রে কেনার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন যে আমার কোন বকনাটা একদম স্ট্রেট লাইন, তারপরে এখানকার হচ্ছে ভি শেপটা স্ট্রেট আছে না নাই। তারপর হচ্ছে দেখা গেছে যে এ আরেকটা হচ্ছে যে বুকের যে পাঁজরটা আছে, সাধারণত ভালো যেগুলো উন্নত জাতের যেগুলো বকনা হয়, এই বুকের পাঁজরটা হচ্ছে একদম বৃত্তাকার থাকে। এই এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করে যদি বকনা কেনেন তাহলে আপনারা কখনো মানে লস হবে না। দেখা যাচ্ছে যে প্রথম বাছুর হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আপনার দশ থেকে বারো বা পনেরো লিটার পর্যন্ত দুধ দিতে পারে। আর সাধারণত আমি সাজেস্ট করি যারা আপনারা সাধারণত দেশি গরু পালন করেন, দেখেন দেশি গরু আর ক্রস গরুর ক্ষেত্রে কিন্তু কস্ট প্রায় সীমিতই, কিন্তু শুধু দেখা যায় যে কি এগুলোর ক্ষেত্রে একটু আপনাদের বেশি টেক কেয়ার করা লাগে, একটু বেশি পরিশ্রম করা লাগে, এই এতটুকুই। আর দেখা যাচ্ছে সাধারণত যদি একটিভ একটু অ্যাক্টিভ থাকা যায় তাহলে আর বেশি সমস্যা হয় না। তাই আপনারা সাধারণত এই বিষয়গুলো মাথায় রাখবেন, যারা নতুন খামার করেন এই বিষয়গুলো অবশ্যই ভাববেন খামার করার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।